Vocational education সম্পর্কিত আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করব, যেখানে দেখা যাচ্ছে CSS-VSE স্কিমের অধীনে যে সমস্ত ভোকেশনাল সাবজেক্টগুলো স্কুল লেভেলে পড়ানো হয়, সেক্ষেত্রে এই অধিদপ্তরের নজরে এসেছে যে কিছু কিছু স্কুলের ক্ষেত্রে ভোকেশনাল সাবজেক্টের ক্লাসগুলো রুটিনের শেষ পিরিয়ডে রাখা হয় বা কোনো কোনো ক্ষেত্রে টাইম টেবিলের বাইরে রাখা হয়, ফলত সাবজেক্টের গুরুত্ব অনেক ক্ষেত্রে কমে যাচ্ছে। এই পরিপ্রেক্ষিতে গত 30শে জানুয়ারি 2025 তারিখ মেমো নম্বর সহ Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে West Bengal Board of Secondary Education এবং West Bengal Council of Higher Secondary এডুকেশনের প্রেসিডেন্টদেরকে উদ্দেশ্য করে অনুরোধ বার্তা জানানো হয়, যাতে করে ভোকেশনাল সাবজেক্টের ক্লাসগুলোকে সমান গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়। তো এই অনুরোধ বার্তায় কি বলা হচ্ছে তার বাংলায় ব্যাখ্যা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা শুনে নেব। যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আশা করি ভিডিওতে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। এই অধিদপ্তরের নজরে এসেছে যে অনেক স্কুল রয়েছে যারা ভোকেশনাল এডুকেশনের সাবজেক্টগুলোর ক্লাস বরাদ্দ করেছেন নিয়মিত রুটিনের শেষ পিরিয়ডে, সাধারণত যখন ছাত্রছাত্রীরা প্রায় উপস্থিত থাকে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ক্লাসগুলোকে স্কুল রুটিনের আওয়ারের বাইরে রাখা হয়েছে। ওই বিদ্যালয়ের সংশ্লিষ্ট ভোকেশনাল ট্রেনারের বারংবার বিষয়টি বলা সত্ত্বেও বিদ্যালয় কর্তৃপক্ষ ভোকেশনাল ক্লাসগুলো রুটিনে রাখার ব্যাপারে প্রয়োজনীয় মনোযোগ দিচ্ছেন না। উপরিউক্ত পরিপ্রেক্ষিতে এই অধিদপ্তর আপনার সম্মানিত অফিসগুলিকে CSS-VSE-র অধীনে ভোকেশনাল বিষয়গুলি নিয়মিত ক্লাসের সময় সারণী বা রুটিন ভাগ করে তাতে অন্তর্ভুক্তির জন্য অনুরোধ করছে। যদি সম্ভব হয় তবে বিদ্যালয়ের বিরতির সময়ের আগে অর্থাৎ টিফিনের আগে ভোকেশনাল ক্লাসগুলো নেওয়ার জন্য জোর দেওয়া যেতে পারে। West Bengal Council of Higher Secondary এডুকেশনকে অনুরোধ করা হচ্ছে যে CSS-VSE-র আন্ডারে ভোকেশনাল সাবজেক্টগুলোর জন্য কারেন্ট মার্কস প্যাটার্ন শেয়ার করার কথা বলা হচ্ছে। যাই হোক, Directorate of Vocational Education and Training কারিগরি ভবন থেকে মেমো নম্বর সহ যে অনুরোধ বার্তা দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে, তার পুরো বাংলায় ব্যাখ্যা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।